হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, কারণ আজকে আমার জন্মদিন। সো আমি আমার জন্মদিনের গিফট পার্টি করার আগেই পেয়ে গেছি, সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। এখন আমি রেডি হব, এখন আমি জামা পরবো, এখন আমি চুল আঁচড়াবো, এখন আমি ব্যান্ড পরবো, এখন আমি ক্রিম দিচ্ছি, এখন আমি পাউডার দিব, এখন আমি লিপস্টিক দেব, এখন আমি ব্রেসলেট পরবো। এই তো পরেছি। এখন আমি ঘড়ি পরবো। এই তো ঘড়ি পরেছি। আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে কমেন্টে জানাবেন।
ভিডিও ভিডিও করো,
ভিডিও করতে হবে। সরো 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 সরো।
ভিডিও ভিডিও।
আচ্ছা একসাথে, হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you.
একসাথে ready, 1 2 3।
এই কে মারো, এই কে মারো, এই কে মারো, এই কে মারো। Happy birthday to you, মারো মারো মারো।
উপমা।
Happy birthday to you,
ওগো দে, ওগো দে, ওগো দে।
happy birthday to you. দাও খাবো।
হুম,
হ্যাপি বার্থডে টু you উপমা।
আবার পরে অনুষ্ঠানের পরে, এখন খাবারের ভিতরে যাবে না।
হ্যাঁ,
Happy birthday to you বুড়ি।
এটা ছবি তুলো, এটা ছবি, ভিডিও না ছবি নাও।
দাও, হ্যাঁ ছবি উঠাবো।
হ্যাঁ,
স্টিল ছবি।
এই যে ওই ওদিকে তাকাও।
উপমা খাই ফেলে না মা।
হ্যাঁ, হ্যাঁ বসো এখন।
হ্যাঁ,
ও মমটা ফু দাও,
একটা ফু দাও, ফু দাও, আবার দেই, আবার আসো একসাথে, এই সবাই একসাথে ফু দাও, ফু দাও, ফু দিয়ে দাও।
মমটা দাও ফু। হ্যাঁ,
Happy birthday to you. Aryan বলো হ্যাপি বার্থডে টু you.
কাটবো নে, এখান থেকে একটু সাইড দাও।
বৌদি,
উপমার এই টিস্যুটা হাতে দাও, উপমার জন্য আনছি।
বৌদি এদিকে
ওই দিকে আছে টিস্যু।
হইছে?
ধর মাইয়াতে চলে।
এই নাও।